তো দেখুন, পোস্ট অফিসের একটা সেরা বেস্ট স্কিম, যেটাতে সরকার গ্যারান্টি দিচ্ছে 1 লক্ষ টাকা হবে 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা হবে 10 লক্ষ টাকা, আর এই 10 লক্ষ টাকা হবে 20 লক্ষ টাকা। সরকার গ্যারান্টি দিচ্ছে পোস্ট অফিসের এই বেস্ট স্কিমে আপনার টাকা হবে দুগুণ, মানে ডবল। দেখুন, অনেকেই ঝুঁকি নিতে চান না, সেই জন্যই অনেকেই বেছে নেন পোস্ট অফিসের সেরা এই স্কিমকে। তাহলে আপনি যদি ঝুঁকি না নিতে চান, আপনাদের জন্য একটা বেস্ট স্কিম এই পোস্ট অফিসের স্কিম। দেখুন, পোস্ট অফিসের সেরা স্কিম যেটাতে সরকার গ্যারান্টি দিচ্ছে। আমি চলে যাব পোস্ট অফিসের অফিসিয়াল নোটিফিকেশনের দিকে, যে তারা অফিসিয়াল কি নোটিফিকেশন দিয়েছে যে আপনার টাকা কিভাবে ডবল করবেন। এখনো পর্যন্ত অনেকেই বিনিয়োগ করার জন্য পোস্ট অফিসের স্কিমগুলিকে সবচেয়ে সেরা বিকল্প মনে করেন। পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য অনেক স্কিম রয়েছে, তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি স্কিম বলবো, আপনি টাকা বিনিয়োগ করে ডবল করতে পারবেন। এটি আপনার বিশ্বাস না হলেও সত্যি এতে টাকা ডবল হবার গ্যারান্টি দেয় সরকার। আপনি যদি এতে 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে 10 লক্ষ টাকা হবে, আর 10 লক্ষ টাকা বিনিয়োগ করলে 20 লক্ষ টাকা হবে। এই পোস্ট অফিস স্কিমে বিনিয়োগ করে নিজের টাকা ডবল করতে চান? চলুন তাহলে আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো কোন স্কিমে আপনি টাকা রেখে আপনার টাকা ডবল করবেন। বিনিয়োগ করার জন্য পোস্ট অফিসে একাধিক স্কিম রয়েছে, তবে আজ আমি আপনাদেরকে যে স্কিম সম্পর্কে বলছি তার নাম হলো কিষাণ বিকাশ পত্র, কেভিপি। দেখুন, আপনি যদি নিজের টাকা ডবল করতে চান তাহলে পোস্ট অফিসের এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। কিষাণ বিকাশ পত্র স্কিমে বর্তমানে 7.50% চক্রবৃদ্ধি সুদ দেওয়া হচ্ছে। আপনি এখানে একক এবং যৌথ অ্যাকাউন্ট খুলে বিনিয়োগ করতে পারবেন। এখন আপনি যদি এই স্কিমে টাকা বিনিয়োগ করেন তাহলে 115 মাসেই অর্থাৎ 9 বছর 7 মাসে আপনার টাকা ডবল হবে। এটি একটি সরকারি স্কিম, তাই এতে কোনো প্রকার ঝুঁকির ভয় নেই। এতে বিনিয়োগ করার পর যদি আপনার কোনো কারণে টাকা তুলে নিতে হয় তাহলে বিনিয়োগের দিন থেকে 2 বছর 6 মাস পর অকাল প্রত্যাহার করতে পারবেন। আবার কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি যে কোনো সময় টাকা তুলেও নিতে পারবেন। যেমন কেভিপি অ্যাকাউন্টধারীর মৃত্যু হলে, গেজেট অফিসারের ক্ষেত্রে বন্ধকি কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করলে এবং আদালত আদেশ দিলে ওই টাকা তুলে নেওয়া যাবে। আপনি নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে খুব সহজেই কেভিপি স্কিমের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর জন্য আপনার আধার কার্ড, প্যান কার্ড, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ফটো এবং কিষাণ বিকাশ পত্র স্কিমের আবেদনপত্রের প্রয়োজন। তবে এখানে অ্যাকাউন্ট খোলার আগে পোস্ট অফিসের কর্মীর কাছ থেকে এই স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য আর একবার ভালোভাবে বুঝে নিতে হবে। সম্মানীয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।